বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজ আমি কি দেখাতে চলেছি, আমার থাম্বনেল এবং টাইটেল দেখে কিছুটা অনুমান করেছেন। হ্যাঁ বন্ধুরা, এই যে লঙ্কা গাছগুলি আছে ছাদ বাগানে, এদের রোগ পোকা, এই যে পাতা কুঁকড়ে যাওয়া, লঙ্কার ফুল, তারপরে জালি ছোট হয়ে যাওয়া কি কারণে হয় আর এর ঘরোয়া প্রতিকার কি, এটা সম্বন্ধে আপনাদের বলবো। যদি আপনারা সঙ্গে থাকেন এবং শুনুন কেমন করে আমি ঘরোয়াভাবে পরিচর্যা করি। রাসায়নিক সার কে বাদ দিয়ে আমি ঘরোয়া উপরে ঘরোয়া টোটকা দিয়ে কিভাবে এদের সতেজ করব সেই সম্বন্ধে বলবো, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, প্রথম যে রোগটার কথা বলবো সেটা হচ্ছে গাছের এই যে লঙ্কা গাছের পাতায় মিলিবাগ ধরা। মিলিবাগ জিনিসটা কি দেখাই, এই দেখুন মিলিবাগ, এটা হচ্ছে মিলিবাগ, চলতি ভাষায় আমরা বলি দোয়ে পোকা। এটা সাদা হয়, মোমের মতন ওপরে স্পটটা। এটা কি করে, গাছের পাতায় বা কুড়িতে বসে বসে তারপরে রসটা শোষণ করে খেয়ে নেয়, পাতাগুলিকে বাঁকা করে দেয় একদম। এই দেখুন আমার এই গাছটা যেমন হয়েছে, এই যে পাতাগুলিকে রস শোষণ করে কার্ল, মানে কার্ল ডিজিজ বলে এটাকে, পাতা কোঁকড়ানো, কার্ল লিপ ডিজিজ মানে পাতা কোঁকড়ানো রোগ। তাই মিলিবাগ দমন কিভাবে করব আমি সেটা দেখাবো ঘরোয়া উপায়ে। এইটাই আমার মিলিবাগ লেগেছে এই গাছটা, তাই আমি কিভাবে মিলিবাগ দমন করব। মিলিবাগ একমাত্র যায় এই যে রসুনের গন্ধে ঘরোয়াভাবে চলে যায়। এই রসুন 4-5 কোয়া আমি থেতো করে নেব হামালদিস্তা দিয়ে, থেতো করে নিয়ে এই থেতো অংশটা হাফ লিটারের একটু বেশি স্বচ্ছ জলে সেটা দিয়ে দেব। আর তার সঙ্গে দেব এই যে শ্যাম্পু, যে ক্লিনিক প্লাস শ্যাম্পু আছে, এই শ্যাম্পুর পাতাটা 1 টাকা দামে যে পাতাটা, এটা মিক্সড করে ভালো করে চামচ দিয়ে গুলিয়ে আমি জলটা স্প্রেয়ার বোতলে ছেঁকে গাছে গাছে এইভাবে স্প্রে করব। কারণ আমার দেখুন এই গাছটা এখনো রোগ লাগেনি, কিন্তু এইটাই ভয়ের কথা যে রোগ লাগেনি। আপাতত পাশের গাছটা যেহেতু মিলিবাগ হয়েছে, আক্রমণ হয়েছে, তাই এ লাগতে আর বেশি দেরি নেই। সেই জন্য আমি অবিলম্বে রোগ না লাগার আগেই এই রসুন 4-5 কোয়া থেতো করে শ্যাম্পুর পাতাটা দিয়ে ভালো করে গুলিয়ে তিন ঘন্টা মতো রেখে ঢাকা দিয়ে তারপর সেটাকে ছেঁকে এই স্প্রেয়ার বোতলে পুরে আমি ঠিক সন্ধ্যার আগে স্প্রে করব। এটা 1 নম্বর টিপস গেল।
আর রোগ লাগেনি এমন গাছে আমি ঘরোয়া উপায়ে ছাই, যে পাতা পুড়ে ছাই হয় বা কাঠে জাল দিয়ে যেটা ছাইটা হয়, সেই ছাই আমি এইভাবে পাতায় দিতে পারি। তাহলে মিলিবাগ লেগে মিলিবাগ খাওয়ার জন্য যে পিঁপড়ে আসে সেই পিঁপড়েগুলো হবে না, গাছের পাতার কোনো ক্ষতি করবে না। ঠিক এইভাবে মাঝে মাঝে আমি ছাই ছিটিয়ে দেবো। এটা আমি উপকৃত হয়েছি বন্ধুরা, ওই জন্য আপনাদের এটা দেখালাম। এইবার দেখাই আর একটা ঘরোয়া। আমি 1 লিটার মতন জল নেব, এইভাবে 1 লিটার জল নিলাম। এর মধ্যে এই যে স্যাভলন হ্যান্ড ওয়াশ বা স্যাভলন হোক বা ডেটল হোক, যে কোনো হ্যান্ড ওয়াশ এরকম করে 1 চামচ, পুরো পুরো ভর্তি 1 চামচ 1 লিটার জলে এইভাবে গুলে দিলাম। তারপর এই যে আমরা যে হলুদ গুঁড়ো রান্নায় ব্যবহার করি, সেই হলুদ গুঁড়ো 1 থেকে 1.5 চামচ। কারণ বন্ধুরা বেশি বা কম হয়ে গেলে ক্ষতি নেই, এটা তো ঘরোয়া টোটকা, এগুলো রাসায়নিক সার হলে ক্ষতি করে গাছের, সেই জন্য একটু বেশি বা কম হয়ে গেলে কোনো ক্ষতি নেই। হলুদ হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল, গাছের কোনো ক্ষতি করবে না, অথচ কোনো রোগ পোকার সৃষ্টি করবে না, ফাঙ্গাস দূর করবে। এইভাবে ভালো করে আমাকে গুলে নিতে হবে, 2-3 ঘন্টা রেখে দিতে হবে, এরকম রংটা হয়ে যাবে। তারপর এটা আমি স্প্রেয়ার বোতলে, এই যে স্প্রেয়ার বোতল আছে, স্প্রেয়ার বোতলে 1 লিটার জলের সঙ্গে আরও 1 লিটার জল দেবো। এর সঙ্গে 1 লিটার জল তো আমি এই ওষুধটা তৈরি করেছি, আর 1 লিটার জল মিক্সড করব অন্য একটা বালতিতে, এরকম একটা বালতি নিয়ে তার মধ্যে মিক্সড করব। তারপর 2-3 দিন অন্তর আমি ভালো করে ছেঁকে নিয়ে 2-3 দিন অন্তর আমি এই লঙ্কা গাছগুলিকে পুরো স্প্রে করব, রোগ লাগুক বা না লাগুক। তাহলে রোগ পোকার আক্রমণ থেকে বিরত থাকবে আর গাছ ভর্তি লঙ্কা আসবে। এগুলো আমি মাদার গাছ থেকে করেছি বন্ধুরা, কেটে কেটে দিয়ে, মাদার গাছটা নষ্ট করিনি। কিন্তু আজ দুপুরে হনুমানের আক্রমণে এই দেখুন আমার গাছটা খেয়ে শেষ করেছে একদম, আবার ওকে কাটে মানে প্রুনিং করে দিয়েছে, হনুমানের জন্য রাখার উপায় নেই। তাই সন্ধ্যার আগে বন্ধুরা এইভাবে এটাও প্রয়োগ করতে পারেন ঘরোয়া টোটকা হিসাবে, তাহলে ফুল জালিতে ভর্তি হয়ে যাবে। আর হনুমানের যাদের আক্রমণ আছে তাদের একটু ঘেরাঘুরির মধ্যে রাখতে হবে। লঙ্কার এই যে ফুল দেখলেই ওরা খেয়ে নেয়। রোগ পোকার আক্রমণ তো আছে, কিন্তু হনুমান বাবাজির আক্রমণও আমরা সবসময় ভয়ে ভয়ে থাকতে হয়। এই লঙ্কাও কিছুটা খেয়েছে, ডালপালা ভেঙে দিয়েছে, এই দেখুন এইভাবে। আর একটা ঘরোয়া টোটকা আমি বলি, টোটকা না এটা, এটা কেরামতি। হলুদ ফুলের গাছ, এই যে হলুদ যে কোনো ফুলের গাছ লঙ্কা গাছের পাশে রেখে দিতে হবে, তাহলে এই যা পোকা বা মাইলস বা থিপস এইসব পোকার আক্রমণ লঙ্কা গাছে হয় তো, তা সেই সব পোকামাকড় উড়ে গিয়ে বা সরে গিয়ে হলুদ ফুলে আকৃষ্ট হয়ে ওরা ওই লঙ্কা গাছ থেকে সরে এই গাছে চলে আসবে। সেই জন্য মানে রোগ পোকার আক্রমণটা হবে না। এটা একটা ঘরোয়া টোটকা, তাই এটাও করতে পারেন। তা এখন হলুদ ফুল বিশেষ নেই আমাদের এখানে, এই টেকোমাটা ছিল আমি নিয়ে আসলাম। এরপর অ্যালামন্ডা এইসব নানা রকম ফুল হবে ছাদ বাগানে। এখন তো গাঁদা নেই, গাঁদা থাকলে ভালো হয়। ও যে কোনো গাছ থেকে এসে মিলিবাগ এই হলুদ ফুলে চলে আসে আকৃষ্ট হয়ে। তাই দু একটা যদি ছাদ বাগানে থাকে তাহলে এর পাশে লঙ্কা গাছের পাশে এগুলো রাখতে পারেন। এইগুলি আমার ঘরোয়া টিপস, আমি উপকৃত হয়েছি বলে আপনাদের বললাম বন্ধুরা। বন্ধুরা, দিনমণি অস্তাচলে। এইবার আমার ওষুধ দেওয়ার, গাছের ওই ঘরোয়া টোটকা বা ঘরোয়া উপায়ে তৈরি ওষুধ দেওয়ার সময় হয়েছে। আমি চলে এলাম আমার আবার সেই ওষুধটার কাছে। 3 ঘন্টা হয়ে গেছে, এইভাবে ছেঁকে নিলাম, না হলে স্প্রেয়ারের আটকে গিয়ে নোজেলটা মানে আর কাজ করবে না, ওই জন্য আমি সুন্দর করে ছেঁকে নিলাম। ক্যামেরা হাতে করে দেখাতে পারলাম না আপনাদের। এই দেখুন আমার মিশ্রণটা ঠিক এরম তৈরি হয়ে গেছে। এখন আমি স্প্রে করবো এগুলো। প্রথমে যে গাছগুলো লঙ্কা আছে সেগুলোতে দিই যাতে কোনো ক্ষতি না হয়, আর মাইলস, থিপস বা দোয়ে পোকা মিলিবাগ আক্রমণ না করতে পারে। সুন্দর করে একবার স্নান করিয়ে দিলাম। মাসে দুবার করে এটা আমাকে করতে হবে, তিনবার করলে ভালো হয়, কিন্তু সময়ের অভাব, আমরা তো ঘরোয়া মানুষ, সংসারের কাজ নিয়ে এতটা পরিচর্যা করে উঠতে পারি না, তবু চেষ্টা করি। এগুলোকে সুন্দর করে দেয়া হলো। এবার যেগুলো লঙ্কা ধরেনি সেগুলোতে দেব, যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এটা ওই যে লিপ কার্ল ডিজিজ শুরু হয়ে গেছে, এগুলোকে ভালো গাছের কাছে রাখবো না, একটু দূরে সরিয়ে রাখবো। আমি ভালো গাছের কাছে রাখবো না, তাহলে ওগুলো আক্রান্ত হয়ে যাবে। এটা ছাই দিয়েছি, এটা এখনো সুস্থ গাছ, ছাই দিয়েছি তখন দেবো না। এটাও আক্রান্ত হয়েছে কার্ল ডিজিজে, লিপ কার্ল ডিজিজ মানে পাতা কোঁকড়ানো রোগ। এইভাবে আমি দিয়ে দিলাম। এই গাছটিতেও দিয়ে দিই। একদম স্নান করিয়ে দিলাম।
এখানেও একটা আছে। দেখুন বন্ধুরা, এখানে আছে আরেকটি সেই ঢলা লঙ্কা, যেটা আমরা তরকারিতে ফোড়ন দিই, সেই লঙ্কার গাছ। এটা আমার জবা গাছের সঙ্গেই আপনা আপনি ওই সবজির খোসা দিয়ে গাছের গোড়ায়, এই যে জবা গাছ, তার সাথেই হয়েছে, আমি তুলিনি। খুব সুন্দর লঙ্কা হয়, গাছ ভর্তি, বছরে 2-3 বার করে ধরে এই লঙ্কাগুলো, সেই জন্য আমি তুলিনি। এটাও রোগ পোকার আক্রমণ নেই, তবু আমি দিয়ে দিলাম সুন্দর করে, এটা দিয়ে দিলাম। আমার সবটা লাগলো না, 1 লিটার জলে তো 2 লিটার জল মিক্সড করেছি, আমার পুরোটা লাগলো না। এই দেখুন বেঁচে আছে। এগুলো আমি অন্য গাছে, আমার পেয়ারা গাছ বা জবা গাছ, সব গাছেই গোড়ায় আমি, গোড়ায় না, পাতায় স্প্রে করে দেবো। তাহলে পিঁপড়ে, এমনকি এই যে পিঁপড়ে ঘুরছে, এই দেখুন পিঁপড়েগুলো আর থাকবে না। লঙ্কা গাছগুলিতে আমার সব দেওয়া হয়ে গেল মোটামুটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন তারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে। আর যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।